হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বেফাক পরীক্ষার রেজাল্ট চেক করবেন। বেফাক পরীক্ষার রেজাল্ট চেক করার জন্য আপনাদের মোবাইল অথবা পিসি অথবা ল্যাপটপ থেকে আপনারা গুগলে যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে সার্চ করবেন ওয়েফাক WIFAQ ওয়েফাক রেজাল্ট 2025 লিখে সার্চ করে দেবেন, ঠিক আছে? ওয়েফাক রেজাল্ট 2025 লিখে সার্চ করলে আপনারা যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেফাকের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে? তো এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই রেজাল্ট দেখতে পারবেন 1 ঘন্টার পরে। তো এখন আপনাদের যেটা করতে হবে, এখানে যেহেতু ফলাফল দেখা যাচ্ছে না আপনারা, আর এখানে নতুন একটা ইন্টারফেস আসবে, এই ইন্টারফেসে কিভাবে রেজাল্ট দেখতে হবে সেটা জানতে হলে আপনাদের যেটা করতে হবে, পরে যে সাইটটা আসবে ওয়েফাক রেজাল্ট 2025, আপনারা এটা সার্চ করার পর যে ইংলিশ যে সাইটটা আসবে wefaqeduresult.com, এই সাইটটা আপনারা ওপেন করবেন, ঠিক আছে? এই সাইটটা ওপেন করার পরে আপনারা নিচে স্ক্রল করবেন, একটু নিচে স্ক্রল করলে কিন্তু সম্পূর্ণ ইন্টারফেসটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত ফলাফলের, এখানে আপনাদের সিলেক্ট করতে হবে কেন্দ্রীয় পরীক্ষা নির্বাচন 1446 হিজরি 2025, ঠিক আছে? তারপর আপনাদের মারহালা, যার যার নিজ নিজ মারহালা নির্বাচন করতে হবে এবং আপনাদের রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। দেওয়ার পরে আপনাদের কি করতে হবে, অনুসন্ধানে ক্লিক করতে হবে, দেন আপনাদের একটি PDF file open হয়ে যাবে। তো আপনারা কিন্তু আমাদের এখান থেকেও জাস্ট রেজাল্ট দেখতে পারবেন, আমাদের এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যারা এখন নিয়ম জানতে চাচ্ছেন তারা আপনাদের এই ওয়েবসাইটটায় প্রবেশ করতে পারেন, অথবা আপনারা যদি বাংলায় দেখতে চান আপনাদের এখানে উপরে সবার নিজ নিজ মারহালা আছে, যার যে মারহালা আপনারা এখান থেকে কিন্তু তার নিয়মটা পড়ে নিতে পারবেন, ঠিক আছে? খুব ইজিলি। এখানে বাংলায় লেখা আছে, আপনারা এখানে যদি হোমে ক্লিক করেন তাহলে আপনারা ইংলিশে পড়তে পারবেন, ঠিক আছে? আপনারা যারা ইংলিশ বোঝেন না তারা কি করবেন, আপনারা এখানে আপনাদের যার যে মারহালা আছে সেটাই একটা ক্লিক করবেন। তো আমি এখানে সানাবিয়া উইলাই একটা ক্লিক করলাম, ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে রেজাল্টটা কিভাবে দেখতে হবে সানাবিয়া সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো এখন আমি যদি ফজিলাতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ফজিলতের নিয়মটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? এই যে দেখুন ফজিলাতে কিভাবে রেজাল্ট চেক করতে হবে সব কিন্তু এখানে ধাপে ধাপে সব কিছু দেওয়া রয়েছে। তো I hope, আশা করি বুঝতে পেরেছো যে তোমরা কিভাবে কোন সাইটের মাধ্যমে রেজাল্ট দেখবে। রেজাল্ট কিন্তু তোমাদের wefaqresult.com কিন্তু রেজাল্টটা দিবে, ঠিক আছে? ওয়েফাক রেজাল্ট, এবং আপনারা wefaqeduresult.com এখানে আপনারা শুধুমাত্র বেফাকের রেজাল্ট দেওয়ার নিয়মাবলী জানতে পারবেন। এটি কিন্তু বেফাকের অফিসিয়াল সাইট নয়, ঠিক আছে, এটা পার্সোনাল সাইট। তো বেফাকের অফিসিয়াল সাইট হচ্ছে এটা wefaqresult.com, আর আমাদের এটা কিন্তু wefaqeduresult.com, ঠিক আছে। তো দুইটার ভিতরে পার্থক্য আছে। তো আমরা সাইটটা তৈরি করছি ছাত্রছাত্রীদের রেজাল্টটা কীভাবে চেক করবে তার গাইড দেওয়ার জন্য, টিউটোরিয়াল দেওয়ার জন্য আর কি, ঠিক আছে। তো যাই হোক, যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।